আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস 7-এ কষে দেখি 22.4 6 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটির ডেসক্রিপশন বক্স দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নেমে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi 22.4 অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 6 নম্বর অঙ্কটা শেখাবো। 6 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কী করতে বলা হয়েছে দেখো, দেখো এখানে 6 নম্বর প্রশ্ন বলা হয়েছে, আমার ব্যাগে 5 টাকার ও 10 টাকার মোট মুদ্রার সংখ্যা 20টি আছে। ব্যাগে মোট 145 টাকা থাকলে কোন মুদ্রা কতগুলি আছে হিসেব করে লিখি। দেখো এটা তোমাদের আমি সুন্দরভাবে শেখাচ্ছি, বোঝো। আমাদের জানতে হবে যে 5 টাকার মুদ্রা কতগুলি আছে, তাই লিখে নেব। ধরি আমার কাছে 5 টাকার মুদ্রা আছে, ধরিতে করেছি, লিখব XT। এবার লিখব 10 টাকার মুদ্রা আছে। আমার কাছে মোট মুদ্রা ছিল 20টি, তো 20টি থেকে XT বাদলে কিন্তু বেড়ে যাবে 10 টাকার মুদ্রা কতটি আছে। লিখে নেব যে এখন 10 টাকার মুদ্রা আছে সমান, দেখো মোট ছিল 20টি, 20 থেকে আমি XT বাদ দিয়ে দেবো, দাঁড়াচ্ছে কতটি, যেটা বিয়োগফল দাঁড়াবে সেটা হচ্ছে 10 টাকার মুদ্রা। এবার আমরা সমীকরণ তৈরি করে নেব। লিখব সমীকরণটি হলো, তো দেখো 5 টাকার মুদ্রা আর 10 টাকার মুদ্রা নিয়ে মোট হচ্ছে তোমার 145 টাকা। তো দেখো 5 টাকার মুদ্রা ছিল XT, মানে 5 গুণিত এক্স, আমি লিখে নেব 5 গুণিত এক্স যোগ 10 টাকার মুদ্রা ছিল এতটি, 10 গুণিত 20 আর মাইনাস এক্স। 5 টাকার মোট মুদ্রা আর 10 টাকার মোট মুদ্রা যোগ করে পেয়ে যাবো আমরা 145 টাকা। এটা কিন্তু সমীকরণ। এখন দেখো এটা আমি সমাধান করে নেব। এটা হচ্ছে 5x যোগ, এখানে দেখো এটা হবে 200 হবে গুণ করে 10 20 200 বিয়োগ আর প্লাস মাইনাসে মাইনাস আর 10x সমান 145। বা এখন দেখো এখানে 5x আর এখানে আছে মাইনাস 10x, মানে এক্সটিকে একদিকে রাখলাম 145, এখানে দেখো এটা প্লাস হয়েছিল, এদিকে চলে আসবে মাইনাসে, দিক পরিবর্তন করলো। বা এখন দেখো এটা বড় এটা ছোটো, প্লাস মাইনাস থাকলে বিয়োগ করতে হয়, 10 থেকে 5 বাদ দিলে 5x, এটা বড় সেজন্য মাইনাস চিহ্ন বসবে, যেটা বড় হয় তার চিহ্ন বসে। এখানে দেখো বড় এটা, এই মাইনাস চিহ্ন বসবে, 200 থেকে 145 বাদ দিতে হবে, তো 55 হবে। বা মাইনাস মাইনাস আমি কেটে দিলাম, সমান এই পারে মাইনাস আর এই পারে মাইনাস আমরা কাটাকাটি করতে পারি। এখন দেখো এক্স সমান এখানে হচ্ছে 55, এই 5টা গুণ হয়েছিল ভাগ হয়ে চলে আসবে, এটা হলো 5 11 55। অতএব কী দাঁড়ালো এক্স সমান 11, এক্স সমান 11 দাঁড়ালো, মানে এটা হলো 5 টাকার মুদ্রা 11টি আমরা পেয়ে গেলাম এক্সের মান। এখন আমি লিখব যে অতএব আমার কাছে 5 টাকা মুদ্রা আছে 11টি এবং 10 টাকার মুদ্রা আছে। মোট ছিল কতটি? 20টি মুদ্রা, 20 থেকে 11টি বাদ দিয়ে দেবো, সমান দাঁড়াবে 9টি। বুঝতে পারলে? এরপরে দেখো 7 নম্বর। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। 7 নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি ত্রিভুজের তিনটি কোণের মান যথাক্রমে x degree, 2x degree ও 3x degree, বৃহত্তম কোণের মান হিসাব করে লিখি। মানে সবথেকে বড় কোণের মান কী হবে সেটা কিন্তু বের করতে হবে। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, এটা বোঝো, অবশ্যই বুঝতে পারবে। এখানে ধরে দিয়ে করতে হবে না, আমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে যে তিনটি কোণের মান কী। লিখে নেবো প্রথমে ত্রিভুজের তিনটি কোণের মান যথাক্রমে প্রশ্ন দেওয়া আছে x degree comma 2x degree ও 3x degree. আর আমরা কি জানি যে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। ঠিক আছে, তো এখন আমরা লিখে নেব যে আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। এখন আমি সমীকরণটি তৈরি করে নেব। লিখব যে সমীকরণটি হলো, তো দেখো সমীকরণ সাজিয়ে নেব। তিনটি কোণের সমষ্টি মানে তিনটি কোণ যোগ হবে x degree যোগ 2x degree যোগ 3x degree, আর এই তিনটি কোণের পরিমাপটা যোগ করে পাচ্ছি আমরা 180 ডিগ্রি পাবো। বা এখানে দেখো একটি এক্স, দুটি এক্স আর তিনটি এক্স, এটি যোগ করে হচ্ছে 5 আর 1 6, মানে 6টি এক্স, 6x degree সমান এখানে হচ্ছে 180 ডিগ্রি। বা এখন দেখো এক্স ডিগ্রি সমান 180 ডিগ্রি, একে ভাগ করতে হবে 6 দিয়ে, এখানে গুণ হয়েছিল, এটা হচ্ছে 3 6 18, মানে 30 ডিগ্রি। অতএব কি হলো যে এক্স ডিগ্রি এর মান বেরোলো 30 ডিগ্রি। তো একটি কোণে কিন্তু আমরা মান পেয়ে গেলাম 30 ডিগ্রি। এখন আমি লিখে নেব অতএব দিয়ে, অতএব আমাকে শুধু কিন্তু একটি কোণের মানটা কিন্তু বের করতে বলা হয়েছে, সেটা হচ্ছে বৃহত্তম কোণের মান। প্রশ্ন দেখো এখানে আমি লিখেছিলাম যে বৃহত্তম কোণ কত ছিল 3x degree. তো দেখো লিখব অতএব যে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান সমান 3x degree ছিল, তখন দেখো 3x degree লিখে নিচ্ছি সমান 3 গুণিত এক্স ডিগ্রি মান পেয়েছিলাম 30 ডিগ্রি সমান এটা হলো 3 তিরিকে 9 মানে 90 ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো 8 নম্বর। দেখো এখানে 8 নম্বর প্রশ্ন বলা হয়েছে চঞ্চল বাবু তার বাড়ি তৈরির সময় কিছু টাকা ধার করেন, তিনি তার ধারের এত অংশ অপেক্ষা এত টাকা বেশি পরিশোধ করলেন, কিন্তু এখনও তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা এত টাকা বেশি ধার থাকলো। ঠিক আছে, ধার থেকে গেল। প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন হিসাব করে লিখি। দেখো এটা কীভাবে করতে হবে আমি তোমাদের সুন্দর শেখাচ্ছি, বোঝো। এখানে কিন্তু প্রশ্নে বলে দেওয়া হয়নি যে তিনি কত টাকা ধার করেছিলেন, তাই আমরা লিখে নেব, ধরি দিয়ে লিখব, ধরি যে চঞ্চল বাবু ধার করেছিলেন, ধার করেছিলেন সমান এক্স টাকা তিনি পরিশোধ করেছেন, লিখে নেব, অতএব তিনি পরিশোধ করেছেন ধারের অপেক্ষা 1/3 অংশ বেশি। তার ধার কত করেছিল এক্স এর 1/3 অপেক্ষা কিন্তু বেশি, অপেক্ষা মানে বেশি, মানে এর সাথে 2000 আমি যোগ করে নেব, এটা হচ্ছে টাকা। এখন দেখো কি দাঁড়াবে, এটা হচ্ছে উপরে উপরে গুণ করে নেব, এক্স একে এক্স, নিচে হচ্ছে 3 যোগ টাকা। ঠিক আছে, মানে এটা তিনি পরিশোধ করেছেন। এখন তাকে আর পরিশোধ করতে হবে সেটা আমরা বের করে নেব। মোট ছিল কত, মোট এক্স ধার করেছিল, লিখব এখন তাকে পরিশোধ করতে হবে, সমান দেখো মোট ছিল এক্স আর মোট থেকে যেটা পরিশোধ করেছে সেটা আমরা বিয়োগ করে নেব। তো এখানে দাঁড়াবে x/3 যোগ, এটা আমি ঘিরে দিলাম টাকা। এবার দেখো আমরা সমীকরণটি গঠন করে নেব। ধরো এটাকে আমরা দ্বিতীয় বন্ধনীতে ঘিরে দিতে পারি। লিখব সমীকরণটি হলো, সমীকরণটি হলো, দেখো সমীকরণটি কী হবে। প্রশ্ন বলেছে কিন্তু এখন তিনি যা পরিশোধ করেছেন তা অপেক্ষা কিন্তু 21,000 টাকা বেশি ধার থাকলো। ঠিক আছে, ধার থেকে গেল। প্রথমে তিনি কতটা ধার করেছেন সেটা কিন্তু বের করতে হবে। তো দেখো সমীকরণটি হলো, প্রথমে যেটা সে পরিশোধ করেছে, এটা সে পরিশোধ করেছে, আর যোগ কিন্তু এখানে লিখে নেবো আমি 21,000, 21,000 মানে এইটি পরিশোধ সমান হবে তোমার এটা। এখানে লিখে নেবো আমি যে x minus x by 3 plus 2000। তো দেখো এটা সমাধান করে নিচ্ছি আমি, বা দেখো আমি বন্ধনীটা উঠিয়ে নিচ্ছি, বাইরে ধরো এক আছে, একের সাথে এরকম করছি, এটাই হচ্ছে এক্স বাই 3 প্লাস এখানে হচ্ছে 2000 যোগ এখানে হচ্ছে 21,000 সমান, এখানে দেখো এক্স দাঁড়াচ্ছে আর এই মাইনাসের সাথে এটি গুণ করতে হবে, এটা দাঁড়াচ্ছে এক্স বাই 3 আর মাইনাস প্লাসে মাইনাস এখানে হচ্ছে 2000। এবার দেখো বা এক্সটি একদিকে রাখবো এক্স বাই 3, আর এখানে ছিল দেখো এটা প্লাস হয়েছিল, প্লাস এক্স ছিল, এখানে চলে আসবে মাইনাস এক্স, আর এখানে দেখো মাইনাস হয়েছিল, এটা হলো প্লাস হয়ে চলে আসবে এক্স বাই 3 সমান, দেখো এখানে সংখ্যা আছে মাইনাস 2000 আর এখানে ছিল প্লাস 2000, মাইনাস হয়ে চলে আসবে 2000, আর এখানে দেখো সংখ্যা ছিল 21,000 প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে 21,000। ঠিক আছে, তো বা এটি ভগ্নাংশের একসাথে আমি যোগ বিয়োগ করবো, মানে সরল করবো, আর এটি দেখো আমি সবটা মাইনাস আছে যোগ করে বসিয়ে নেবো। মাইনাস কত হচ্ছে দেখো 2000 2000 4000 আর 21,000, এখানে হয়েছে 25,000। এবার দেখো এই এর নিচে এক আছে, 3 1 আর 3 লসাগু করলে 3 হবে, 3কে 3 দেখা করলে 1 হবে, একের সাথে এক্স করলে এক্স হবে। এখানে দেখো মাইনাসটা বসে যাবে, এর নিচে 1 আছে, 3কে 1 দেখা করলে 3 হবে, 3-এর সাথে এটা গুণ করলে 3x হবে, প্লাস 3কে 3 দেখা করলে 1 হবে, 1-এর সাথে এক্স গুণ করলে এক্স হবে। বা এবার দেখো এখানে প্লাস এক্স, এখানে প্লাস এক্স, মানে দুটি এক্স হলো, আর এখানে হচ্ছে মাইনাস 3x, তো এটা বড়, তো 3x থেকে দুটি এক্স বাদ দিলে একটি এক্স হবে, আর নিচে 3 সমান মাইনাস এখানে হচ্ছে 25,000 সমান, এই পারে মাইনাস এই পারে মাইনাস আমরা কাটাকাটি করতে পারি, বা এখানে দেখো এক্স বাই 3 আছে আর সমান এখানে 25,000।
এবার দেখো বা কোনা কোনা গুণ করতে হবে, নিচে 1 আছে, এক্সের সাথে 1 গুণ করলে এক্স হবে, যোগ এটার সাথে এটা গুণ করতে হবে, তো 25,000 আর 3 গুণ করলে এখানে হয়ে যাবে 75,000, 75,000। ঠিক আছে, এখন আমি লিখে নেব, মানে এক্স মান পেয়ে গেলাম। প্রথমে লিখেছিলাম চঞ্চলবাবু ধার করেছিলেন এক্স টাকা, লিখে নেবো অতএব যে চঞ্চলবাবু প্রশ্নে বলেছে যে তিনি কত টাকা প্রথমে ধার করেছিলেন, লিখে নেব প্রথমে তিনি 75,000 টাকা ধার করেছিলেন। এবার দেখো 9 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে একটি সাইকেল রিক্সা থেকে একটি অটো রিক্সার গতিবেগ ঘন্টায় 8 কিমি বেশি। রীতা তার বাড়ি থেকে 2 ঘন্টা সাইকেল রিক্সায় এবং 30 মিনিট অটো রিক্সায় করে 19 কিমি দূরের স্টেশনে গেল। অটো রিক্সার গতিবেগ কত ছিল হিসাব করে লিখি। তো দেখো এটা কীভাবে বের করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, বোঝো। এখানেও দেখো প্রশ্নে বলে দেওয়া হয়নি যে সাইকেল রিক্সার গতিবেগ কত ছিল, তাই লিখে নেব ধরি সাইকেল রিক্সার গতিবেগ ঘন্টায় সমান এক্স কিমি। এবার বের করব যে অতএব অটো রিক্সার গতিবেগ ঘন্টায় কী হবে, দেখো যে এর থেকে কিন্তু 8 কিমি বেশি হবে, ঠিক আছে, এক্স যোগ 8 কিমি। এখন লিখব 2 ঘন্টায় সাইকেল অতিক্রম করে কত সেটা বের করে নেব। লিখব 2 ঘন্টায়, এটা কিন্তু 1 ঘন্টায় এটা, ঠিক আছে, তো লিখব 2 ঘন্টায় সাইকেল কেলে অতিক্রম করে। তো দেখো 1 ঘন্টায় এক্স কিমি যাচ্ছিলো, 2 ঘন্টায় যাবে 2x কিমি, ঠিক আছে। এবং দেখো লিখব 30 মিনিটে, প্রশ্ন বলেছে 30 মিনিটে অটো রিক্সা কত যাবে, তো লিখব 30, এটা লিখতে পারি এবং দিয়ে, এবং 30 মিনিটে, 30 মিনিটে অটো রিক্সা অতিক্রম করে। দেখো প্রশ্ন বলেছে গতিবেগ বের করতে, তার অতিক্রম কত করেছে সেটা প্রথমে বের করে নিচ্ছি। তো দেখো এখানে হবে 30/60, মানে ঘন্টায়, এটাকে আমি কি করলাম যে 60 দিয়ে ভাগ করলাম, তবে কিন্তু ঘন্টা দাঁড়িয়ে যাবে, বুঝতে পারলে? আর গুণিত এখানে বসাবো আমি, এই যে দেখো অটো রিক্সা যেটা গতিবেগ ছিল, বুঝতে পারলে? এটা হচ্ছে কিমি। এবার আমরা সমীকরণটি তৈরি করে নেবো। দেখো লিখবো সমীকরণটি হলো, সমীকরণটি হলো, তো দেখো সমীকরণটি কি হবে, দাঁড়িয়েছিল যে 2 ঘন্টা সাইকেল অতিক্রম করে 2x, ঠিক আছে, যোগ আর যেটা অটোরিকশা অতিক্রম করে সেটা আমি যোগ করে বসিয়ে নেব, 30/60 গুণিত x plus 8, আর এটি যোগ সমান হবে 19, তা 19 কিমি গিয়েছিল। বা এটা দেখো আমি কাটাকাটি করে নেবো, কাটাকাটি যাচ্ছে, এটা হচ্ছে 30 দিয়ে 60, উপরে কিছু নেই তবু এক দিতে হবে, 2x plus, এখন দেখো ওয়ানের সাথে এক্স গুণ করতে হবে, এক্স হবে, এর নিচে 1 আছে, 2 এর সাথে 1 গুণ করলে 2 হবে, যোগ এটার সাথে এটা গুণ করলে 8 হবে, নিচে আছে 1, 2 এর সাথে 1 গুণ করলে এখানে হয়ে যাবে 2, যোগ এখানে 19, বা এটিকে একসাথে আমি ভগ্নাংশের সরল করে নেব, এটা হচ্ছে 19, এর নিচে 1 আছে, 1 2 আর 2 এর লসাগু করলে 2 হবে, নিচে 1 আছে, 2কে 1 দিয়ে ভাগ করলে 2 হবে, 2 এর সাথে এটি গুণ করলে 4x হবে, যোগ 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে এক্স গুণ করলে এক্স হবে, যোগ 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 8 গুণ করলে 8 হবে। বা এখন দেখো 4টি এক্স 1টি এক্স হলো 5টি এক্স, যোগ এখানে 8, নিচে হচ্ছে 2, সমান এখানে হচ্ছে 19। এখন আমরা কোনা কোনা গুণ করে নেব, এর নিচে 1 আছে, তো এটির সাথে 1 গুণ করলে এটি হবে 5x plus 8, এখানে হচ্ছে 19 2 38। বা এখন দেখো 5x এখানে হচ্ছে 38, 8টার দিক পরিবর্তন করছে, প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসলো। বা এখানে হচ্ছে 5x সমান 38 থেকে 8 বাদ দিলে 30 হবে, বা x সমান দেখো কী দাঁড়াচ্ছে 30, এখানে 5টা ছিল গুণ হয়ে ভাগ হয়ে চলে আসলো, মানে 5 6 30। অতএব কী হলো, অতএব x সমান দাঁড়িয়ে গেল 6, এক্সের মান পেয়ে গেলাম 6। আমি প্রশ্ন লিখেছিলাম ধরি সাইকেল রিক্সার গতিবেগ ঘন্টায় x কিমি, মানে আমরা কিন্তু সাইকেলের গতিবেগটা বেড়ে গেল। আমাকে বের করতে হবে, প্রশ্নে বলেছে অটো রিক্সার গতিবেগ কত ছিল। অটো রিক্সা ছিল সাইকেলের গতিবেগের চাইতে কিন্তু 8 কিমি বেশি। এখন লিখবো অতএব অটো রিক্সার গতিবেগ সমান, তো দেখো এটা পেলাম আমি কি সাইকেলের গতিবেগ এর থেকে 8 কিমি বেশি ছিল, এটি যোগ করলে দাঁড়াচ্ছে 14 কিমি পার ঘন্টা। এটা হচ্ছে উত্তর, বুঝতে পারলে? এবার দেখো 10 নম্বর। দেখো 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের বয়সের চেয়ে 8 বছর বেশি। 4 বছর পর মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে, তাদের বর্তমান বয়স কত হবে হিসেব করে লিখি। তো দেখো এখানে প্রশ্নে কিন্তু মারিয়ার ছোট ভাইয়ের বয়সটা দেওয়া নেই, তাই লিখে নেবো ধরে দিয়ে মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স x বছর। তবে কিন্তু অঙ্কটা সহজে হয়ে যাবে, বোঝো তোমরা। লিখব ধরি মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স সমান x বছর। আর দেখো মারিয়া তার ভাইয়ের থেকে 8 বছর বড় ছিল, তো লিখে নেব যে অর্থাৎ মারিয়ার বর্তমান বয়স সমান x প্লাস 8 বছর। এখন দেখো লিখব যে 4 বছর পর তার ভাইয়ের বয়স কত হবে, লিখব 4 বছর পর তার ভাইয়ের বয়স হবে। তো দেখো সমান বর্তমান বয়স হলো এক্স, 4 বছর মানে 4 যোগ সমান বছর, এবং লিখব যে মারিয়ার বয়স হবে, মারিয়ার বয়স হবে সমান, দেখো মারিয়ার বয়স পেয়েছিলাম এটা এক্স প্লাস 8, 4 বছর পর, মানে এর সাথে কিন্তু 4 যোগ করতে হবে, এর সাথে 4 যোগ। তো সমান দেখো, ধরো এটা আমি সমাধান করে নিচ্ছি, বন্ধনীটা উঠিয়ে নিচ্ছি, এক্স প্লাস 8 প্লাস 4 সমান এখানে হবে এক্স আর প্লাস 12 বছর। ঠিক আছে, এবার দেখো আমি এটা সমীকরণটা সাজিয়ে নেব। লিখব সমীকরণটি হলো, সমীকরণটি হলো, সমীকরণটি কী হবে দেখো, প্রশ্ন বলেছে 4 বছর পর মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। তো মারিয়ার বয়স কোনটা পেলাম আমি, মারিয়ার বয়স পেলাম, দেখো এটা পেলাম এক্স প্লাস 12, ঠিক আছে। তো এই এক্স প্লাস 12টা কিন্তু মারিয়ার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। মারিয়ার ভাইয়ের বয়স কত পেয়েছিলাম, মারিয়ার ভাইয়ের বয়স পেয়েছিলাম 4 বছর পরে এক্স প্লাস 4, মানে এর দ্বিগুণ হবে। ঠিক আছে, দ্বিগুণ, মারিয়ার বয়সটা তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। এটা হলো সমীকরণ। এটা সমাধান করে নেব, এক্স প্লাস এখানে 12, এখানে হচ্ছে গুণ করে 2x plus 4 দুগুণে 8। এবার দেখো বা এক্সটিকে এক দিয়ে রাখবো, এক্স এখানে দেখো 2xটা ছিল প্লাস হয়ে দিক পরিবর্তন করে দিক চলে আসবে মাইনাস 2x সমান এখানে 8 আছে, এখানে দেখো 12 ছিল যোগ হয়ে এখানে দিক পরিবর্তন করলো মানে সমান এই পারে আসছে মাইনাস হয়ে বসে গেল। বা এখানে দেখো 2x এখানে plus x minus 2x আর প্লাস 2x, plus minus তাহলে বিয়োগ করতে হয়, এটা বড় সেজন্য মাইনাস চিহ্ন বসবে, দুটি থেকে একটি বাদ দিলে একটি এক্স সমান এখানে দেখো 12টা বড় প্লাস মাইনাসে বিয়োগ করতে হবে, 12 থেকে 8 বাদ দিলে 4 হবে, মাইনাস মাইনাস কেটে দিলাম, অতএব কী দাঁড়ালো এক্স সমান 4 দাঁড়ালো। এক্স দেখো এক্সটা কি, এক্সটা হচ্ছে যে মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স এক্স বছর, এক্সের মানটা আমরা পেয়ে গেলাম। তো কি বলেছে তাদের বর্তমান বয়স কত, এখন প্রথমে লিখে নেব যে মারিয়ার ছোট ভাইয়ের বর্তমান বয়স, অতএব মারিয়ার ভাইয়ের বর্তমান বয়স 4 বছর এবং মারিয়ার বর্তমান বয়স কি হবে, যে তার ভাইয়ের বয়সের চাইতে কিন্তু সে 4 বছর বড় ছিল, সরি 8 বছর বড় ছিল। এখন আমি করে নেব যে 4 দাঁড়িয়েছে তার ভাইয়ের বয়স, 4 যোগ 8 সমান 12 বছর। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।